চলুন আজ এক রহস্যময় যাত্রায় বেরিয়ে পড়ি পৃথিবীর জঙ্গলগুলোর গভীরে, যেখানে অন্ধকারের নিচে লুকিয়ে আছে হাজারো গোপন রহস্য, আজব প্রাণী আর এমন সব ঘটনা যা বিজ্ঞানের মানুষরাও আজও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। পৃথিবীর প্রায় একত্রিশ শতাংশ জায়গা জঙ্গলে ঢাকা। এই জঙ্গলগুলো শুধু প্রাণীদের আশ্রয় নয়, বরং অজানা রহস্যের ঘর। বিশেষ করে আমাজন, কঙ্গো ও পাপুয়া নিউগিনি এর জঙ্গল, যেখানে এখনও মানুষ পা রাখেনি এমন জায়গা রয়েছে শত শত বর্গমাইল জুড়ে। অ্যামাজনের এক একটা গাছের নিচে রয়েছে এমন সব প্রাণীর বাস যাদের সম্পর্কে বিজ্ঞানীরা আজও নামও দিতে পারেননি। ধারণা করা হয় শুধু আমাজন জঙ্গলেই রয়েছে প্রায় দশ মিলিয়নেরও বেশি অজানা প্রাণী প্রজাতি। কল্পনা করুন, পনেরো মিটার লম্বা আর এক টন ওজনের এক বিশাল সাপ আপনার সামনে। শুনতে সিনেমার মতো লাগলেও টাইটানোবোয়া সেরেজোনেন্সিস নামের এই সাপ বাস্তবে ছিল। এটি বর্তমান কলম্বিয়ার প্রাচীন জঙ্গলে বাস করত প্রায় ষাট কোটি বছর আগে। এটি ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাপ, এত বড় যে একটি প্রাপ্তবয়স্ক কুমিরকেও এক নিমিষে গিলে ফেলতে পারত। বিজ্ঞানীরা তার জীবাশ্ম খুঁজে পেয়ে অবাক হয়ে গেছেন। তারা বলেন, যদি আজও এই সাপ থাকত তাহলে মানুষ হয়তো সেই জঙ্গলে যেতে ভয় পেত। আফ্রিকার কঙ্গো বেসিনে স্থানীয় উপজাতিরা বলে এক অদ্ভুত প্রাণীর কথা, মোকেলে মেম্বে। তাদের বর্ণনা অনুযায়ী এটি দেখতে অনেকটা ডাইনোসর ব্রন্টোসারাসের মতো, লম্বা গলা, বিশাল দেহ আর বড় লেজ। অনেক অভিযাত্রী নাকি নদীর ধারে বিশাল পায়ের ছাপও দেখেছেন। যদিও বিজ্ঞানীরা বলেন প্রমাণ অপ্রতুল, তবুও এই রহস্য আজও জঙ্গলের কুয়াশায় ঢেকে আছে। কে জানে, হয়তো সেই জঙ্গলের গভীরে এখনও জীবিত কোনো প্রাচীন প্রাণী ঘুরে বেড়াচ্ছে। অ্যামাজন ও পাপুয়া নিউগিনির জঙ্গলে আজও এমন কিছু মানবগোষ্ঠী আছে যারা আধুনিক সভ্যতার সাথে কখনোই যোগাযোগ করেনি।
তাদের বলা হয় আনকন্ট্যাক্টেড ট্রাইবস। তারা নিজেরাই অস্তিত্ব টিকিয়ে রেখেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। কেউ কেউ এমনও বলে এই উপজাতিরা এমন কিছু প্রাচীন জ্ঞান জানে যা মানুষের প্রাচীন সভ্যতার সাথে সম্পর্কিত, যেমন হারিয়ে যাওয়া অ্যাটলান্টিস বা মু সভ্যতার রহস্য। বেশ কিছু জঙ্গলে এমন প্রাণী আছে যাদের দেখে মনে হয় জাদুর মতো।
ফায়ারফ্লাই স্কুইড বা জোনাকি স্কুইড রাতের অন্ধকারে পুরো শরীর থেকে নীল আলো ছড়ায়। ফ্লাইং ফ্রগ দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গলে পাওয়া যায়। এটি তার পায়ের ঝিল্লি দিয়ে বাতাসে উড়ে যায় প্রায় কুড়ি ফুট দূরত্বে। গ্লাস ফ্রগ, যার শরীর একদম স্বচ্ছ, এমনকি তার হৃৎপিণ্ড ধুকফুক করতে দেখা যায়। যদিও এটি বরফাচ্ছন্ন জঙ্গল, তবুও একে বিশ্বের সবচেয়ে রহস্যময় জায়গার একটি ধরা হয়। উনিশশো উনষাট সালে নয় জন রুশ অভিযাত্রী উড়াল পর্বতের এক জঙ্গলে মারা যান ভয়াবহ পরিস্থিতিতে। তাদের তাঁবু ভিতর থেকে কাটা, দেহে অদ্ভুত আঘাত, কারো চোখ নেই, কারো জিভ নেই, অথচ কোনো প্রাণীর আক্রমণের চিহ্ন নেই। আজও কেউ জানে না কি ঘটেছিল। কেউ বলে গোপন অস্ত্র পরীক্ষা, কেউ বলে অতি প্রাকৃত শক্তি, আবার কেউ বলে এলিয়েনের উপস্থিতি। আমাজন বা অস্ট্রেলিয়ার জঙ্গলে মাঝে মাঝে এমন অচেনা শব্দ রেকর্ড হয় যা কোনো পরিচিত প্রাণীর নয়। শব্দগুলো এতই গভীর ও শক্তিশালী যে গাছের পাতা কেঁপে ওঠে। বিজ্ঞানীরা একে বায়ো অ্যাকোস্টিক মিস্ট্রি বলেন, কিন্তু কেউ জানে না আসলে কে বা কি এই শব্দ করে। বহু বনরক্ষী ও অভিযাত্রী বলেন, তারা অনেকবার এমন ছায়ামূর্তি দেখেছেন যা চোখের পলকে অদৃশ্য হয়ে যায়। তারা বলেন, আমরা শুনি পায়ের শব্দ, দেখি গাছ নড়ে, কিন্তু কোনো প্রাণী দেখি না। কেউ কেউ বিশ্বাস করেন এটি অন্য জগতের প্রাণী বা ডাইমেনশন ট্রাভেলার। বিজ্ঞানীরা যদিও এটিকে প্যারিডলিয়া বলেন, তবু রহস্য এখনও অমীমাংসিত।
মাদাগাস্কারের এক জঙ্গলে স্থানীয়রা বলে এক মানুষ খেকো গাছের কথা। এই গাছের ডালপালা নাকি যে কেউ কাছে গেলেই তাকে জড়িয়ে ফেলে এবং ধীরে ধীরে চেপে ধরে। যদিও আধুনিক বিজ্ঞান এটি প্রমাণ করতে পারেনি, কিন্তু কিছু অভিযাত্রী দাবি করেন তারা এমন গাছ দেখেছেন যার লতাগুলো মানুষের মতো নড়াচড়া করে। জঙ্গল শুধু গাছ নয়, এটি এক অজানা রাজ্য যেখানে পৃথিবীর ইতিহাস, অদেখা প্রাণী আর গোপন শক্তি লুকিয়ে আছে। মানুষ হয়তো প্রযুক্তিতে এগিয়েছে, কিন্তু এখনও জঙ্গলের রহস্যের সামনে আমরা একেবারে শিশুর মতো। প্রতিদিনই বিজ্ঞানীরা নতুন নতুন প্রাণী আবিষ্কার করছেন, নতুন শব্দ শুনছেন আর হারিয়ে যাওয়া গোষ্ঠীর চিহ্ন পাচ্ছেন। হয়তো একদিন আমরা জঙ্গলের এই রহস্য উন্মোচন করতে পারব, আর তখনই বুঝব পৃথিবী এখনও আমাদের চেয়ে অনেক বেশি রহস্যময়।